বাকিতে গরু কিনুন, অগ্রিম 100 টাকা দেওয়া লাগবে না, বাসায় পৌঁছার পরে ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি বাসায় পৌঁছার পর টাকা দিতে পারবে, ঠিক আছে?
বাকিতে গরু। জি জি জি, এক কথায় বাকিতে গরু।
এবং গরু বাসায় পৌঁছার পরে কোনো দোষী পায় তাহলে সেই গরু ইনশাল্লাহ রিটার্ন হবে
কোনো গরু অসুস্থ থাকলে গরু ন্যাংরা কানা খোলা থাকলে গরু ফেরত।
ফেরত। এবং বাকিতে গরু আগে 100 টাকা দেওয়া লাগবে না, বাসায় পরে এই ধরনের গরুর 7 পিস গরু দেবো ইনশাল্লাহ, একেবারে সীমিত লাভে দিয়ে দেবো অল বাংলাদেশ।
জি, তো চলুন গুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, কি করবো ভাই এটা?
এটা একটি ভাই ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহ্মা।
জি জি জি।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স হবে 9 মাসের মতন, 9 থেকে 10 মাস।
গলায় ঝুল কম্বল নাভি কম্বল অনেক সুন্দর আছে।
হ্যাঁ 100 100 গরু হবে ভাইয়া, একেবারে কোয়ালিটি লাভই আছে, ডবল নাই পা হবে একবারে বাঁশের মতো মোটা মোটা পাও, খুরগুলো হবে গোল গোল, বডিটা হবে অত্যাধিক ভারী বডি।
জি জি, মাজারা ভারী মাজা,
হ্যাঁ একেবারে ভারী মাজা, গলাতে ঝুলের কথা তো বলবোই না আল্লাহর রহমতে, অনেক ঝুল, অনেক খুবই সুন্দর একটি গরু ইনশাআল্লাহ, একেবারে সুস্থ সবল ভাই, অসুস্থ হলে সেই গরু রিটার্ন হবে, এটা আমি বলেছি।
অনেক ঝুল আছে মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। জি দর্শক ভিডিওর মধ্যে দেখবে যদি কোনো গরু অসুস্থ থাকে, কানা খোলা ন্যাংরা থাকে গরু ফেরত, আর সুস্থ সবল থাকলে দর্শক টাকা দিয়ে গরু নেবে।
জি জি ফেরত। জি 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 ইনশাআল্লাহ।
ইমরান ভাই দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম ভাই আজকে পানির দামে দেবো ভাই, একবারে পাইকারি দাম, যা লাভ না থাকার মতন দেবো, মাত্র 75,500 টাকা লট লাগা দিছে আজকে ভাই। এই 80-90 গরু আজকে 75,500 টাকা লটে দেবো।
90 গরু 75,500 টাকা লটে।
হ্যাঁ অবিশ্বাস্য অফার ভাই।
এই লটে কয়টা থাকবে ভাই?
7টা গরু থাকবে, এরকমই কোয়ালিটি ফুল গরু থাকবে 7টা,
7টা করে একত্রে নিলে প্রতি পিস গরুর দাম থাকবে।
75,500 টাকা।
তারপরে এটা ছিল 1 নাম্বার।
এটা ছিল 1 নম্বর।
তো 1 নাম্বার স্যার কথা ইমরান ভাই পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক পর্যায়ে দেখাই আমরা।
হ্যাঁ চলো চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী যেটা নেক্সট সিরিয়াল নাম্বার 2 প্যাকেজে 2 নাম্বার, এটা কি এত ভাই?
এটা 100% একটি শাহিওয়ালের সার ভাইয়া।
100% কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ দেখো যে লাভি হবে ডবল, পা হবে একেবারে মোটা মোটা গোল গোল খুঁড় আছে, বডি স্ট্রাকচার শোল্ডার পয়েন্ট অত্যাধিক সুন্দর।
বয়স কেমন ভাই?
বয়স এটা 8 মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ।
এবার যে 8 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি।
নাভি ঝুল অনেক সুন্দর আছে, কম্বলের ঝুলে দর্শক দেখা দিন।
হ্যাঁ কম্বলে ঝুলটুল ভাইয়া দেখাও যে অত্যাধিক কম্বলে ঝুল আছে।
প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
মাত্র 75,500 টাকা লটে লাগা দিছি পাইকারি দামে। এই রেটে যদি মানুষ গরু নিতে না পায় তাহলে মনে করবো সে হতভাগা।
জি এই প্যাকেজে কটা থাকে ভাই?
7টা গরু থাকবে
7টা করে একত্রে নিলে প্রতি পিস গরু 75,500 টাকা।
75,500 টাকা ভাই, অবিশ্বাস্য কম দামে ইনশাল্লাহ।
এটা হচ্ছে 2 নাম্বার।
এটা ছিল 2 নম্বর।
3 নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই 7টার প্যাকেজে 3 নাম্বার ভাই, এটা কি এত গরু ভাই?
এটা 100% একটি শাহিওয়ালের সার ভাইয়া।
100% কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা। বয়স কেমন ভাই?
এটা 9 থেকে 10 মাস বয়স হবে ইনশাল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল।
100% সুস্থ ভাই, কোনো গরু অসুস্থ হলে সেই গরু রিটার্ন হবে বলেছি ভাই।
যেহেতু অগ্রিম টাকা দেওয়া লাগবে তাদের বাসায় যেয়ে দেখে বুঝে নেবে।
জি জি জি।
জি মাশাআল্লাহ, গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
গলাতে ঝুলো হবে ভাই, 100 100 ঝুলো হবে ভাই, খুব সুন্দর ঝুল।
মাশাআল্লাহ।
এবং পাগুলো হবে অত্যাধিক মোটা, লাভি হবে ডবল নাভি, বডি স্ট্রাকচার অত্যাধিক সুন্দর।
জি জি ভাই প্যাকেজ জানা বলে দেন ভাই।
মাত্র হচ্ছে 75,500 টাকা লটের দাম থাকবে।
75,500 টাকার প্যাকেজে এটা হচ্ছে কয় নাম্বার?
এটা ছিল 3 নম্বর বাস।
75,500 টাকার প্যাকেজে 3 নাম্বার।
জি 7 পিস গরু থাকবে ইনশাল্লাহ।
এই প্যাকেজে কটা থাকে ভাই? তো 3 নাম্বার স্যার কথা, পরবর্তী 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী জেনে আসছেন ভাই 4 নাম্বার ভাই, ব্ল্যাক কালার গরু, এটা কি এত গরু ভাই?
এটা ইন্ডিয়ান একটি নেপালি গিরের ষাঁড় হয় ভাইয়া।
ইন্ডিয়ান নেপালে গেলে ছেলে বাচ্চা, মাথা উল্টানো মনে হচ্ছে
জি জি, ছেলে একবারে কানটা লম্বা হয়, মাথা হবে ভাঁজ করা মাথা, একেবারে একটা কোয়ালিটি ফুল একটি মানে ব্ল্যাক একটা নেপালি গিরের ষাঁড়।
ভাই। নেপালে কিন্তু অন্য অন্য কালার দেখা যায়, ব্ল্যাক কালার তো কম দেখা যায় ভাই।
অনেক কম দেখা যায় ভাই, তার ভিতরে একটা রিয়ার, মানে একটাই শুধু আছে কালো নেপালি গির, আরেকটা আছে লাল রঙের, ঠিক আছে।
জাত মানে ইনশাল্লাহ ভালো হবে
100তে 100 গরু হবে ইনশাল্লাহ। খুব কোয়ালিটি, যেমন লাভি টাভি সুন্দর, পাগুলো অনেক মোটা মোটা আছে এবং খুঁটগুলো গোল গোল হবে।
মাশাআল্লাহ। জি জি। তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে সরাসরি দেখে নিয়ে যাবে।
জি জি জি, সরাসরি এসে দেখে নেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি, প্যাকেজ আনা বলে দিন ভাই।
মাত্র ৭৫,৫০০ টাকা লট ভাই আজকে, 7 পিস।
এই প্যাকেজে কটা থাকে ভাই? এটা ছিল 4 নাম্বার,
জি জি, এবং ভেঙেও 2-4টা করে নিতে পারবে ইনশাল্লাহ, তবে সেক্ষেত্রে গরুর দামের তারতম্য হবে।
একটা দুটাও সিঙ্গেল নিতে পারবে। জি, এটা ছিল 4 নাম্বার, ৭৫,৫০০ টাকা প্যাকেজ 4 নাম্বার।
জি জি, 4 নম্বর।
তো এর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
হ্যাঁ চলে।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই, পরবর্তী একটা মাথা উল্টানো কানগুলো লম্বা লম্বা করে নিয়ে আসছে ভাই। এটা কি এত গরু ভাই?
এটাও একটা ইন্ডিয়ান একটি বর্ডার ক্রস গির হবে ভাই, নেপালি গিরের ষাঁড় হবে।
ইন্ডিয়ান বর্ডার লাইনে কালেকশন করা।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর চুট আসছে, অরিজিনাল একটা গির ভাই, কানটান একেবারে ভাঁজ করা আছে, মাথাটা ভাঁজ করা উল্টানো, এবং পা গুলো হবে অনেক মোটা মোটা, লাভি কম্বল, body structure, body shoulder point অনেক সুন্দর।
কুচটা দেখুন হচ্ছে বাঁকা বাঁকা উঠে গেছে। জি জি।
এটা ফিউচার আছে ভাই গরুর, অত্যাধিক এটা বড় হবে আশা করা যায়।
যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিতে, অনলাইনের মাধ্যমে home delivery cash on delivery নিতে পারবে।
জি জি জি, এসেও নিতে পারবে, আবার বাসায় পৌঁছানো যাবে ইনশাল্লাহ।
এবারে যে গড় বয়স কেমন বলেন ভাই?
বয়স হবে 9 থেকে 10 মাস।
প্যাকেজ আমরা বলে দিন ভাই।
অনলি দাম থাকবে ৭৫,৫০০ টাকা প্যাকেজে ভাইয়া দাম রাখ।
৭৫,৫০০ টাকার প্যাকেজ, এটা কয় নাম্বার?
এটা ছিল 5 নম্বর ভাইয়া।
5 4 করে 6 নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন।
ভাই পরবর্তী জেনে আসছেন সিরিয়াল নাম্বার 6 ভাই, সুন্দর নাভি ঝুলানো একদম, এবং কমলা ঝুলানো অনেক সুন্দর আছে ভাই। এটা কি এত ভাই?
এটা 100% একটি শাহিওয়ালের সার ভাইয়া।
100% কোয়ালিটি।
হ্যাঁ একেবারে কোয়ালিটিফুল, দেখো লাভিটা ডবল লাভি আছে, পাগুলো হবে অনেক মোটা মোটা, আর গলাতে ঝুলে কথা বলবেন অবিশ্বাস্য ঝুল, কালারটা হবে গাঢ় কালার টকটকা, একেবারে সোজা সুন্দর একটা কোয়ালিটিফুল একটা।
পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা আছে। মাথাটা এদিকে করে দেন দর্শক, কম্বলের ঝুলটা দর্শক ভালো করে দেখাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে দর্শকের কুম্বলের ঝুল কত আছে, অত্যাধিক ঝুল।
আসলে দড়ি দিয়ে বাড়াতে ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু পর্যাপ্ত কম্বলের ঝোল আছে।
হ্যাঁ অত্যাধিক ঝুল ভাইয়া, অনেক সুন্দর ঝুল।
যে দর্শক নেবে সরাসরি আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এসব দেখে নিতে পারবে, আবার home delivery cash on delivery তো আসাই ব্যবস্থা ইনশাল্লাহ।
জি, প্যাকেজ আনা বলে দিন ভাই।
মাত্র ৭৫,৫০০ টাকা লটে ভাই আছে।
৭৫,৫০০ টাকার প্যাকেজ, এটা কয় নাম্বার ভাই?
এটা ছিল
6 নাম্বার।
6 নম্বর।
৭৫,৫০০ টাকার প্যাকেজ 6 নাম্বার। এই প্যাকেজ থাকবে 7টা, 7টা করে একত্রে নিলেই দাম।
জি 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 জি,
তো ভাই এটা সেট করে দেন, সর্বশেষ যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 7 একটা অনেক সুন্দর গরু নিয়ে আসছেন, মনে হচ্ছে আগেগুলো একটু বড় সাইজের। এটা কি গরু ভাই?
এটা একটা হাই কোয়ালিটি একটি ক্রস ভামা একটি ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্স, দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, পাগলা দেখবে ভাই, আমার মুখের কথাই নিবে না, পাগলা দেখবে একেবারে মোটা মোটা পা হয় ভাই।
একদম মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
জি জি, অত্যাধিক গলাতে ঝুল আছে ভাই, দেখো কত সুন্দর ঝুল।
গলা ঝুল কেমন দর্শক দেখা দেন ভাই আমার দর্শকে। মাশাআল্লাহ, দড়ি দিয়ে দড়ি দিয়ে বাঁধা সেভাবে বোঝা যাচ্ছে না।
জি জি জি
তারপর যে দর্শকের সমস্যা খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
জি জি অবশ্যই। মাথাটা তো একবার ফুটবল মতো ছোট মাথা, এবং এটা পরিপূর্ণ সুস্থ, লাভই হবে ডবল নাভি, কালার হবে টকটকা কালার, এটা ডবল বডির বাচ্চা, খুব কোয়ালিটি, হ্যাঁ অত্যাধিক কোয়ালিটি গরু।
জি মাশাআল্লাহ, ভারী বড়ি এক কথা যাকে বলা হয়। ভাই দামটা বলে দেন প্যাকেজের।
দাম অনলি ৭৫,৫০০ টাকা লটে। এটা শেষ নম্বর বাচ্চা, কেউ একসঙ্গে নিলে ৭৫,৫০০ টাকা, আর যদি ভেঙে নেয় তাহলে অবশ্যই দামের তারতম্য আছে।
অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত যে 7টি করে দেখালাম, 7টি করে যদি কোনো আগ্রহের কাছে একত্রে নেয় বা এক প্যাকেজে নেয় তাহলে প্রতি পিস গরুর দাম ৭৫,৫০০ টাকা।
জি জি জি
আর একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতেও পারে।
জি জি ভাই, হ্যাঁ আজকে 7টায় ছিল।
আজকে 7টি করে দেখাবেন ইমরান ভাই। ইমরান ভাই পর্যায়ক্রমে সিরিয়াল করে এক করে 7টি করে একটা প্যাকেজ দেখালাম, 7টি ছিল বড় সাইজের গরু।
জি জি, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের প্রবাসী, এটা আমার ঠিকানা।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই,
আল্লাহর রহমতে আমি এ ব্যবসা অনেক দিন আগের থেকে করতেছি, দর্শক আমাকে চেনে জানে। ঠিক আছে, আজকে 7 পিস গরু দেখালাম, যেগুলো গরুর দাম হচ্ছে ৮০-র উপরে, কিন্তু রমজান মাস উপলক্ষে একেবারে পাইকারি দাম, লাভ একেবারে না থাকার মতো। 7 পিস ইনশাল্লাহ গরু দেবো, all Bangladesh cash on delivery. এক কথায় আগে টাকা লাগবে না, বাসায় পৌঁছার পর টাকা দিতে পারবে। এবং এই গরু যে দাম দিচ্ছি ইনশাল্লাহ যে নিতে পারবে না মনে করে সে হতভাগা, মানে যে দামে একেবারে বাজার অনুযায়ী, বাজার চেয়ে তো লো দামে দিচ্ছি ইনশাল্লাহ, বাজার চেয়ে তো লো দাম।
বর্তমান বাজার অনুযায়ী।
দর্শক আরও 10 জায়গায় 20 জায়গায় যাচাই বাছাই করবে যে আমি যে গরু যে রেটে দিলাম এই রেটে আসলে অন্য জায়গায় পাচ্ছে কিনা, যদি পায় তাহলে সেখান থেকে নেবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো নাম্বার আপনার ভাই।
হ্যাঁ ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওটার সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে গরুগুলা কালেকশন করতে পারবে। সরাসরি এসেও নিতে পারবে, আবার না আসতে পারলে তো বাসায় পৌঁছা দিয়ে টাকা পয়সা আনার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা
জি আমরা বলি অনলাইনে গরু কেনার দরকার নেই, সরাসরি আসেন ভাই।
সরাসরি আসেন, দেখেন, দেখে টেকে নেওয়াটা সবচেয়ে বেটার হয়, তাহলে আপনারও সন্দেহ দূর হবে, আমারও দেখা যাচ্ছে বেচা কেনাতে একটা সুবিধা হবে।
জি তারপর যে দর্শক আসতে পারে তার জন্য home delivery, cash on delivery, বাকি দিয়ে অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
না, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, বাসায় পৌঁছার পর ইনশাল্লাহ এই ধরনের গরু টাকা দেবে ইনশাল্লাহ।
আর বাসায় পোষার পর সুস্থ সবল দেখে তারপর সম্পূর্ণ টাকা দেওয়া লাগবে
জি জি জি, অসুস্থ হলে সে গরু লিয়া লাগবে না। এক কথায় কোনো দোষী বেরোলে যে অসুস্থ পাচ্ছে গরু, কানা ন্যাংরা খুঁড়া কোনো প্রবলেম, তাহলে ইনশাল্লাহ সেই গরু আমরা রিটার্ন নিব।
ফেরত।
এটা চ্যালেঞ্জ, সেটা আমি অ্যাকসেপ্ট করলাম ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।